বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে লোভনীয় স্বাদে চিকেন কাবাব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আপনারা যারা নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাই আপু এবং কর্মব্যস্ত যেসব আপু, এমনকি যারা বিদেশে থাকেন তারাও চাইলে আমার এই রেসিপিটা হুবহু একদিন ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল, এর সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, এখানে আমি হাফ কেজি মুরগির বুকের মাংস নিয়েছি আর মাংসগুলো ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসগুলোকে কিমা করে নিতে হবে। এর জন্য এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর এই জারের মধ্যে মাংসগুলো দিয়ে কিমা তৈরি করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমার কিমাগুলো হয়ে গেছে। এখন আমি এই কিমাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কাবাবের বাইন্ডিংয়ের জন্য এখানে নিয়েছি 4 পিস ছোটো সাইজের পাউরুটি আর এখানে নিয়েছি ফ্রেশ পানি। এখন এই পাউরুটির পিসগুলোকে পানির মধ্যে চুবিয়ে হাত দিয়ে এইভাবে চিপে পাউরুটির পানিগুলো ফেলে দিতে হবে। এইভাবে একে একে সব পাউরুটিগুলো আমি চুবিয়ে পাউরুটি থেকে পানিগুলো বের করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অন্যান্য সব উপকরণ: কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, কাবাব মশলা 2 চামচ, ছোটো চামচের 2 চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি এক মুঠো, হাত দিয়ে এইভাবে ক্রাশ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হাত দিয়ে এইভাবে একেবারে ক্রাশ করে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা আর পুদিনা পাতা একসঙ্গে কেটে নিয়েছি, 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনাদের যদি মাংসের পরিমাণটা কম থাকে তাহলে কিন্তু পুরো ডিমটা লাগবে না, অর্ধেকটা একটা পাত্রে ভেঙে ফেটে নেবেন, তারপর অ্যাড করবেন। আমার মাংসের পরিমাণটা একটু বেশি ছিল, তাই পুরো ডিমটাই আমার লেগেছে। আর ভালো করে হাত দিয়ে চটকে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প কিছুটা ডো নিয়ে হাতের মধ্যে এইভাবে চেপে চেপে মুঠো করে নিয়ে তারপর কাবাবের শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বড় করতে পারেন, আবার ছোটও করে তৈরি করতে পারেন। এইভাবেই আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এটা আপনারা চাইলে সঙ্গে সঙ্গে ভাজতে পারেন, আবার ডিপ ফ্রিজে রেখে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন 3 থেকে 4 মাস পর্যন্ত। তো আমি ডিপ ফ্রিজে রেখে কিছুটা সংরক্ষণ করেছি আর বাদবাকিগুলো ভেজে নেব। তো আগে থেকে চুলায় আমি তেল সহ কড়াই বসিয়ে রেখেছিলাম, আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে কাবাবগুলো দিয়ে একটা সাইড যখন হয়ে আসছে তখন উল্টিয়ে দিয়েছি। আর লক্ষ্য রাখতে হবে চুলার জালটা যেন খুব হাই হিটে না থাকে, একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলো ভেজে নিতে হবে।
যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু ভিতরে কুক হবে না, তাই চেষ্টা করবেন একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলো ভেজে নিতে হবে। তো এইভাবেই আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর কাবাবগুলো দেখেন একেবারে ফুলকো ফুলকো হয়েছে। এইভাবেই আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। বাদবাকি যে কাবাবগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি আর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার সহজ আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।